এই নোটসটা সেই সমস্ত অ্যাসপিরেন্টদের প্রতি যারা বলছেন স্যার ভাবা তো প্র্যাকটিস করলাম, বুঝলাম ব্যাপারটা, কিন্তু কিভাবে আপনারা এই নোটসটা বা আপনি যে নোটস পাঠিয়েছেন আমাদের স্টাডি মেটেরিয়ালে, প্রিমিয়াম স্টাডি মেটেরিয়ালে, তা সেই নোটটা আমরা কিভাবে পড়ব? তাই আমরা ঠিক বই থেকে একটা কপি তুলে এনেছি পেজের। দেখুন এখানে দেখুন এনসিইআরটি নিয়ম মেনে কিন্তু আমাদের এই লেসন প্ল্যানটা, আপনারা অনেক ধরনের লেসন প্ল্যান ব্যবহার করেছেন বা দেখেছেন আপনারা যখন স্টাডি করতেন তখন, এবং বিভিন্ন সেন্টারের সাথে যারা যুক্ত আছেন তারা বিভিন্ন রকম স্টাইল দেখেছেন। আমরা এখানে দেখাচ্ছি এনসিইআরটি নিয়ম মেলে যে ডেমো টিচিংয়ের ক্লাসটা আপনি করাবেন, যার জন্য আপনার 5 নম্বর আছে, তা সেই ডেমো টিচিংয়ের লেসন প্ল্যানটা কীরকম হবে আমরা ক্লাস 5 আমরা নিয়েছি। আপনারা দেখছেন শ্রেণী, বিষয় বাংলা, পাঠের ধরন ডেমো টিচিংয়ের জন্য উপযুক্ত, পাঠের নাম হচ্ছে বৃষ্টি হলো, উদাহরণস্বরূপ পাঠ্য বই থেকে নেওয়া একটা কবিতা। আশা করছি আপনারা প্রত্যেকে জানেন পাঠ্য বইয়ের কবিতাগুলো আমরা এখানে ডিসকাস করব। এইখানে দেখুন বিদ্যালয়ের নাম দেওয়া আছে, শিক্ষিকার নাম দেওয়া আছে, এত ডিটেল করার দরকার নেই। আপনারা করবেন কি, আপনারা বোর্ডের ওপর লিখবেন হচ্ছে বিষয় লিখবেন, পাঠের ধরন লিখবেন, পাঠের নাম লিখবেন এবং আজকের তারিখ লিখবেন। যেরকম আমি আপনাদের দেখেছি যে আপনাদের বোর্ড ওয়ার্কটা যেভাবে করতে হবে আপনারা কিন্তু সেইভাবে বোর্ড ওয়ার্কটা করবেন। এইবার আমরা চলে আসছি এই যে শিশুদের ভাবনা শক্তির বিকাশ, এই শিশুদের ভাবনা শক্তির বিকাশ, এই যে উপকরণগুলো আমরা এখানে ব্যবহার করেছি বা যেগুলো ব্যবহার করতে হয় সেগুলো কিন্তু আমি আপনাদের উল্লেখ করেছি। আপনারা এর পিডিএফ আপনারা আমাদের নাম্বার 7679113426 এই নম্বরে আপনারা যখন ইচ্ছা ফোন করতে পারেন, SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা দূরীভূত করার। তো দেখুন প্রথমে আছে পাঠ পরিকল্পনা। ডেমো টিচিংয়ের প্রথমে পাঠ পরিকল্পনা, কিভাবে আমি পাঠ পরিকল্পনাটা শুরু করব। তারপরে আছে দেখুন, তারপরে আছে শিক্ষার উপকরণ। এই দেখুন এই উপকরণ মানে টিএলএমটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। এবার আপনারা আপনাদের মস্তিষ্কস্ফূর্ত যে কোনো টিএলএম কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আপনারা অনেকে বলেছেন যে স্যার টিএলএম দেখাতে দেয় না, আপনি টিএলএম কথার মাধ্যমে বলে আসবেন, কিন্তু টিএলএম এর বিষয়টা কিন্তু আপনারা উল্লেখ করবেন। তারপর আসছি আমরা শিক্ষণ উদ্দেশ্য, যেটা আমি আপনাদের প্রত্যেককে বারবার বলেছি যে এই যে লার্নিং আউটকেম, এই যে লার্নিং আউটকেম বা লার্নিং অবজেক্টিভ, বিষয়টা কি হলো? বিষয়টা হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে শিক্ষণ উদ্দেশ্যের মধ্যে বিষয়টা হচ্ছে যে জিনিসটা আপনার ক্লাস থেকে বাচ্চারা শিখতে পেত বা শিখতে পেলো আজকে বা শিখতে পাবে সেইটা। যেমন ধরুন আমরা এখানে আন্ডারলাইন করেছি পাঠ করতে শিখবে, অনুধাবন করতে শিখবে, তারপরে ব্যাখ্যা করতে শিখবে, পাঠ করতে শিখবে এবং পিয়ার লার্নিংটা শিখবে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ সেগুলো উল্লেখ করতে হবে। তারপরে আসছি পূর্বজ্ঞান যাচাই।